হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel electronics and internet. তো আশা করি সকলেই ভালো আছেন। তো আমিও ভালো আছি। বেসিক্যালি এটা হচ্ছে ব্ল্যাক স্ক্রিন। এখন ব্ল্যাক স্ক্রিন যেহেতু এটা লাইট কেটে গেছে নাকি অন্য কোনো সমস্যা হয়েছে সেটা আমরা বোঝার জন্য আগে টিভিটা চালু করব। তো এটা অটো সেটিং থেকে অটো করার জন্য আগে থেকে চালু হয়ে গিয়েছে। এখন আমরা টিভিটা না খুইলা খুব সহজে কি সমস্যা হয়েছে সেটা বোঝার জন্য, কাস্টমারকে বলার জন্য খুব দ্রুত যেটা করতে পারি সেটা হচ্ছে ডিসপ্লের এইখানটায় আমরা বাড়ি দেবো। এই যে বাড়ি দিতেছি, কোনো প্রকার আলো বাড়ি মারতেছে না, মানে বাড়ি মারলে এইখানে একটা আলো বাড়ি মারবে যদি লাইট ঠিক থাকে। যেহেতু কোনো আলো দেয় না, তাহলে এটা হচ্ছে আপনার লাইট কাইটা গেছে। যদি লাইট কাইটা না যায়, লাইট ভালো থাকে, তাহলে আপনার এইখানে বাড়ি মারবে আলো, সাদা সাদা বাড়ি মারবে, তাহলে তখন বোঝা যাবে যে ডিসপ্লে সমস্যা। আর যেহেতু আমাদের কোনো প্রকার বাড়ি মারতেছে না, তাহলে আমাদের লাইট কেটে গিয়েছে, এটা 100% শিওর ইনশাল্লাহ। তো যাই হোক, আসলে যে আমি আপনাদেরকে বুঝাইলাম এটা কতটুকু সত্য, এটা আমি আপনাদেরকে এই টিভিটা খুইলা তারপরে দেখাবো, তাহলেই বুঝতে পারবেন যে আমি এই জিনিসটা যে বুঝতে পারলাম অথবা আপনাদেরকে দেখাইলাম, বুঝাইলাম, বললাম, এটা কি সত্য নাকি মিথ্যা। তো চলেন আমরা আগে টিভিটা সম্পূর্ণভাবে খুইলা নেই। তো আমি প্রথম পর্যায়ে টিভির ব্যাক পার্ট যেটা আছে সেটা আগে খুলছি, আর পুরোপুরি খোলাটা দেখাইতে পারতেছি না, কারণ আমি নিজেই এক হাত দিয়ে ভিডিও করতেছি আর কথা বলতেছি, এর জন্য আর কি। তো এখন আমরা সামনের ডিসপ্লের সাইডও খুলে ফেলবো। তো বন্ধুরা, আমি সম্পূর্ণ টিভি থেকে ডিসপ্লে উপরে যে ফাইবারগুলো থাকে সেগুলো আলাদা করে ফেলেছি। এখন আমি টিভিটা ওপেন করে দেখাই যে ওপেন হয় নাকি। টিভি আমি চালু করছি কিন্তু লাইট আসতেছে না। তো এটাই হচ্ছে সহজে লাইট নষ্ট হয়েছে নাকি ডিসপ্লে নষ্ট হয়েছে এটা আপনাদের বোঝার উপায়। নয়তো দেখা যায় অনেক মেকার যারা আছেন এই সম্বন্ধে আইডিয়া নাই, কাস্টমারকে ভালোভাবে বিলটা বলতে পারেন না যে লাইট সমস্যা হয়েছে কিনা আপনার ডিসপ্লে সমস্যা হয়েছে। যেমন ডিসপ্লে সমস্যা হয়েছে এক ধরনের বিল, আর লাইট সমস্যা হয়েছে আরেক ধরনের বিল। এইটা যেন আপনাদের বলতে কাস্টমারকে টিভি না খুলে বলতে সহজ হয়। নয়তো দেখা যায় পুরো টিভিটা খুইলা চেক করবেন, তারপরে কাস্টমারের সাথে টাকার সাথে না মিললে তখন কাস্টমার বলে ভাই ফিটিং করে দিয়ে দেন, নিয়ে যাই, তাহলে আপনার বাড়তি একটা পরিশ্রম। এর জন্য আর কি সহজে আপনারা বুঝতে পারবেন এইভাবেই যে আমাদের ডিসপ্লে সমস্যা হয়েছে কিংবা লাইট। তো এটাই হচ্ছে আজকের ভিডিও। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।